তুমি কি করবা এখন?
এটা
আয়ান খিচুড়ি রান্না করবে, ঠিক আছে?
হাসা হাসা
প্রতিদিন রান্না করে আর নিজে চাল ধোবে, নিজে দেবে, না দিলে কাদা শুরু করবে, ঠিক আছে?
হাসা।
নাও শুরু করো পানি দিয়ে। হ্যাঁ পানি দাও। হ্যাঁ
এটা
হ্যাঁ দাও। হ্যাঁ হয়েছে। এবার চাল ধো, চাল দিচ্ছ, ধো, সুন্দর করে ধো। হ্যাঁ সুন্দর করে এভাবে ধুতে হবে।
তাহলে ওটো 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 ওটো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হাসা
এবার পানি ফেলে দিতে হবে। হ্যাঁ দাঁড়াও, পানির ভিতরে ফেলতে হয়, ফেলো। হ্যাঁ আস্তে। হ্যাঁ এবার আরো পানি দাও, পানি দাও, এখান থেকে পানি দাও।
হ্যাঁ আসি
হ্যাঁ দাও, হ্যাঁ আর একটু দাও। হ্যাঁ হয়েছে। এবার আবার ভালো করে ধো। হ্যাঁ সুন্দর করে, সুন্দর করে।
এবে
বে না বাবা, এটা ধুতে হয়। হ্যাঁ দাও, হয়েছে। এবার আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি।
আমি দিছি দিছি।
হয়েছে। হ্যাঁ এবারই করো। কেন পানি ফেলে দাও, পানি ফেলে দাও। আস্তে দাঁড়াও, আস্তে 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 আস্তে। হ্যাঁ হয়েছে। দেখি আমার হাতে ছাড়ো, আমার হাতে ছাড়ো।
হ্যাঁ আবার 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 দি।
হুম হ্যাঁ আবার আবার দিবা?
হ্যাঁ
দাও, আরেকবার দাও, দুই দাও।
দে দি
হ্যাঁ দাও দাও, হ্যাঁ আবার দাও, আবার দাও, পানি আরেকটু দাও, পানি আরেকটু দাও।
এ দি দি দি।
হ্যাঁ হয়েছে, থাক থাক, রাখো। হ্যাঁ রাখো। এবার ভালো করে আরেকটু ধো।
এবার
থাক থাক, ওটা এভাবে থাকতে হয়।
তা সেটা আমি দিচ্ছি।
হ্যাঁ
এটা দে
এভাবে আস্তে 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 পড়ে যাবে।
না
হ্যাঁ আমি দিয়ে দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মাম দে
আচ্ছা মাম দেবো। আচ্ছা হ্যাঁ
এটা এটা তাই
হ্যাঁ দাঁড়াও, হয়নি। এবার ঝাল পেঁয়াজ দিতে হবে। হ্যাঁ নাও, এটা দিয়ে দাও।
আচ্ছা দে
হ্যাঁ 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 ঝাল দিছি, রসুন দিছি, পেঁয়াজ দিছি।
যাই যাই মা
মাম এখন না বাবা, এখন দিতে হবে হলুদ।
এটা
এ নাও হলুদ দাও,
দিস
দাও, পরে না যেন। হ্যাঁ হ্যাঁ দাও, থাক হয়েছে, আর না।
হ্যাঁ
এবার লবণ দিতে হবে।
মাম দে দে হ্যাঁ দে দে
লবণ দাও, দেবো এখানে কি, এ নাও একটু লবণ দাও।
আবার
মাশাল্লাহ আমার ছেলে কাজে হেল্প করবে, কাজে হেল্প করে আমার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এতে তেল তেল হ্যাঁ আমি দি হ্যাঁ দে
লবণ হলুদ সব কিছু দিয়ে দিছি, সব কাজে মাশাল্লাহ হেল্প করে। এখন তেল দিতে হবে, তেল, তাই না? তেল দিতে হবে। আচ্ছা তেল দিতে হবে, আচ্ছা তেল দিতে হবে। নাও তুমি নাও, আমি ধরেছি, তুমি দিলে বেশি দিয়ে ফেলবে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ
হয়েছে, ঠিক আছে।
মা হ্যাঁ
মাম দিতে হবে। আচ্ছা এখনই মাম, একটু ভালো করে হাত দিয়ে মাখায় নেবো না?
দে এ দেও এ দেও এটা
হয়েছে? ও পানিতে দিছো? হ্যাঁ দাঁড়াও আমি দিচ্ছি।
দিছে
তুমি তো কাজে অনেক হেল্প করা শিখে গেছো তাই না?
মামা দেও
দেখবো আজকে আয়ানের খিচুড়ি রান্না কেমন হয়। হ্যাঁ ঠিক আছে, স্বাদ হবে খেতে?
এটা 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 হ্যাঁ
ঠিক আছে, কেমন স্বাদ হবে দেখবো। হ্যাঁ হ্যাঁ
টাটা টাটা
দাও দাও, দাও, আর একটু দাও।
আমার বাবা,
হ্যাঁ তুমি খাবা, বাবা খাবে, আর কে খাবে?
আমি,
হ্যাঁ
বাপু,
ফুপু, আর কে খাবে?
দাদা,
দাদা, আর কে খাবে?
দাদি, উমা,
দাদি, আর কে খাবে? বম্মা, আর কে খাবে?
আব্বা। আচ্ছা,
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আর একটু পানি দাও। হ্যাঁ হয়েছে বাবা, হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে, পানি হয়েছে, থাক।
এটা এটা
হ্যাঁ হয়েছে, আচ্ছা থাক, আর দিও না, আর দিও না।
ini
পুঁই শাক নিয়ে আসছি, বাজার করে পুঁই শাক নিয়ে আসছি। এগুলো ছেলের জন্য একটু খিচুড়ি, পাতলা খিচুড়ি দেবো, এই জন্য কিছু পুঁই শাকের পাতা ছিঁড়ে নিচ্ছি আমি। এগুলো পুঁই শাকের ভিতর দেবো, এগুলো খিচুড়ির ভিতর দিব। শাক পাতাতে রান্না করলে ভালো লাগে। গাছের টাটকা সবজি বেশি ভালো, কিন্তু এখন তার টাটকা পুঁই শাক কোথায় বা গাছে আছে, রাত করে ছিঁড়তে পারবো না। ঠিক আছে, তুমি খাচ্ছ? হুম, তুমি খা, তুমি খাচ্ছ আব্বা?
এটা hello
কি খাচ্ছ? তো শাক ভালো করে দাও, দিয়ে প্লেটে রাখো।
পিতে
হুম, প্লেটে রাখো। হ্যাঁ, এই শাকগুলো এখন কোথায় দেবো? কিসের ভিতর দিবা?
এটা হ্যাঁ আচ্ছা মাম
ভাতের ভিতর দেবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আবার ধুতে হবে। হ্যাঁ সরো, পানি ফেলে দিই, সরো, শাকের ভিতর ঢেলে দাও। হ্যাঁ ধুই নাও, ভালো করে দাও,
ini এটা এটা
ধুয়ে রাখো। হ্যাঁ সুন্দর করে ধো, হ্যাঁ সুন্দর করে ধো, হ্যাঁ ধো, এটা ভালো করে ধো।
বাবা
হ্যাঁ করো, সুন্দর করে ধো, হ্যাঁ ভালো করে, ভালো করে ধো। হ্যাঁ আমি দেবো একটু, হ্যাঁ সুন্দর, হ্যাঁ তুমি তো ভালো করে পারো না, আমি একটু ধুয়ে দে না।
আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি এটা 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 এটা
হ্যাঁ এবার এর ভিতরে দাও, দাও, হ্যাঁ রাখো রাখো, দাও।
এটা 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 আমি বাবা
হুম হ্যাঁ হুম হ্যাঁ হয়েছে, হ্যাঁ এই যে দাঁড়াও,
আমি এনে
হ্যাঁ হয়েছে, এই যে ধোয়া হয়ে গেছে। শাকগুলোর ভিতর দিয়ে দিবা। হ্যাঁ আচ্ছা নাও, এই যে খিচুড়ির ভিতর দিয়ে দাও, হাত দিয়ে দাও, দিছো? হ্যাঁ
পড়েছে।
পড়ে গেছে, দাও ধুয়ে দেবো ওইগুলো, দাও ধুয়ে দেবো পরে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মাম দিছি।
মাম
তোমার রান্না শেষ? আচ্ছা তুমি এবার চলে যাও, আমি এবার ঠিক করে নিচ্ছি, ঠিক আছে? আচ্ছা যাও।
মানে
হয়নি?
মাম
খিচুড়ি রান্না করছো, সবাইকে বলো কেমন হয় জানাতে। হ্যাঁ সবাই বলবে।
আচ্ছা এটা মাম
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, আমি এখন খিচুড়িটা চাপাই দিই, ঠিক আছে? খিচুড়ি আমি চাপাই দিচ্ছি, আমার ছেলে সব কিছু করেছে। এখন আমি খিচুড়িটা চুলায় দিয়ে চাপিয়ে দিচ্ছি, প্রেশার কুকার দিচ্ছি, যেহেতু বাবু খাবে, বাবু সবজিতে খিচুড়ি বাচ্চাদের জন্য ভালো। ঢাকনাটা লাগাই দিচ্ছি। পাইছো? পাইছো?
একটু পাতলা হবে খিচুড়িটা। আমারও পাতলা খিচুড়ি খুব ভালো লাগে।
খিচুড়ি চাপানো শেষ হয়ে গেলে আমার মতো বাঙালি কি কাছে বলবেন, খিচুড়ি চাপানো শেষ হয়ে গেলে আমি এখানে পেঁপে, আমড়া, শসা এগুলো একসাথে তেঁতুল দিয়ে, ঝাল দিয়ে, লবণ দিয়ে একসাথে মাখিয়ে খাচ্ছি। আপনারা কেউ খান? আমার যখন মন চায় তখন আমি এভাবেই খাই। আর কারো জিভে জল আসলে কিন্তু আমার দোষ না, ঠিক আছে? আর এভাবে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, আমার খুব ভালো লাগে।
আমার খিচুড়ি রান্না করা হয়ে গেছে। আমি এখন দেখব প্রেশার কুকারে ঢাকনা খুলে খিচুড়িটা কেমন হয়েছে। খিচুড়িটা আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে। সবজি খিচুড়ি যেহেতু একটু পাতলা পাতলা বা একটু নরম হলে খুবই স্বাদ লাগে। আর এই খিচুড়িটা আমার খুবই পছন্দ, আমার ছেলেও খুব পছন্দ করে। যেটা আমি মাঝে মাঝে আমার ছেলেকে এভাবে রান্না করে খাওয়াই, সে খেতে খুবই পছন্দ করে। এই খিচুড়িটা অনেকের পছন্দ, আবার অনেকের পছন্দ না, কিন্তু বাচ্চাদের জন্য সবজি খিচুড়ি একটা উপকারী খাবার, যেটা অনেক বাচ্চাই খেতে পছন্দ করে। আমার ছেলেকে এখন আমি খাওয়াই দিচ্ছিলাম আর বলছিলাম, বাবা কেমন হয়েছে? বলছে হুম ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার বাচ্চা আমাকে যতটুকু পারে কাজে সাহায্য করে। ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।